আমার কোনো লোক যেন দুই নাম্বারি করতে না পারেন, আমার নাম ব্যবহার করে, এটা নিশ্চিত করা। এমপি হিসাবে আমি কি সব ব্যাপারে পণ্ডিত হব, এটা নিশ্চিত না, যে আমি তো সব জানি না, কিন্তু একটা জিনিস জানি যে আমার কাজটা হইল গিয়া, আমি যতদিন এমপি আছি ততদিন যেন সুন্দরভাবে আইনের ভিত্তিতে, মানবতার ভিত্তিতে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আমি থাকতে পারি। এই কারণে আমি মনে করি আমারে এমপি বানাইছেন আপনারা। এই জন্য আমি চেষ্টা করে যাব, যতগুলা সেক্টর আছে, যতগুলা সেক্টর আছে, এইগুলাতে আমি কাজ করার চেষ্টা করব। আপনাদেরকে বাই the time আমি আরেকটা দাওয়াত দিয়ে রাখি, আগামী শনিবার, মানে কালকে, আপনারা আশ্চর্য, মানে খুশি হবেন যে স্বপ্নের কথা আমি এমপি হওয়ার আগে বলছিলাম যে একটা বাইপাস রোড হবে, চুনারুঘাটরে বাইপাস করে, ওই ধরেন আমতলি গিয়া উঠবো অথবা চাঁদপুরের দিকে গিয়া উঠবো, একটা বাইপাস রোড অনেক বড় করিয়া। এই বাইপাস রোড যদি হয়, তাইলে মনে করেন আপনার পুরা ওই এলাকার জায়গাটা ওই আবার দাম বাড়ি যাবে গিয়া। আর আরেকটা কথা কইছিলাম যে তেলিয়াপাড়ার থেকে একবারে শায়েস্তাগঞ্জ পর্যন্ত রাস্তা বড় করন, ফোর লেন হইবার লেগিয়া, ইটার লেগিয়া ঢাকার থেকে roads and highway ডিপার্টমেন্টের লোকজন আইব, আমরা আপনারারে বাইঙ্গা বাইঙ্গা কিতা কিতা হইব আমরা কইমু। কারণ আমার একটা বিশ্বাস যে কোনানো কোনানো ভবিষ্যতে জায়গা দাম বাড়বো, এটা আমি কইতাম না নি, না আমি একলা জায়গা কিনে লিতাম না, আমি লুকাই আমার লোক লইয়া গিয়া যেখানটা রাস্তাটা আইবো আমি আগে কই দিলাম যে ওটা তোমরা এইখান থেকে কিনে লাও জায়গা, আর এরপরে তো ধনী সব। এমপি সাহেবের আশেপাশের লোক যারা, তারা সব ধনী হয়ে গেল গিয়া, আর আপনারা আগের যে তারা যেখানে আছেন এখানে থাকলা। আমি শনিবারে সব পরিষ্কার করবো আপনারার সামনে, কিভাবে রাস্তা হইব, কিতা বড় হইব। আমার কথা হইলো, যার যে সম্পদ আছে তার সম্পদের মূল্যটা যেন আপনারা বুঝতে পারেন। আপনারারে অনুরোধ জানাইমু, আপনারা ফেসবুকের মাধ্যমে হোক, যেভাবেই হোক, সব সময় আমারে খেয়াল রাখবা আমি কিতা কইতাছি। আমি আসলে নতুন এমপি হিসাবে এই সংগ্রহের ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। তো এখন এমপি হিসাবে আমার যে কাজ, চিন্তা করলাম যে আসলে এইগুলা তো আমাদের যেহেতু অভ্যন্তরীণ নিরাপত্তাও আমাদের খাদ্য নিরাপত্তার সাথে এগুলা জড়িত, সুতরাং যেহেতু খাদ্য নিরাপত্তা সবচেয়ে বড় নিরাপত্তা, এটা আমার জানা এবং এটার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা, এটা আমার জন্য দায়িত্বের মধ্যে পড়ে। এই জন্য ঢাকা থেকে সরাসরি এই প্রোগ্রামে আইছি। আমাদের মাঝে যিনি সভাপতি হিসাবে উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত কর্মঠ আমাদের ইউএনও মহোদয়, আমাদের মাঝে আমাদের কৃষি অফিসার উপস্থিত আছেন, আমাদের খাদ্য নিয়ন্ত্রক ওসিএলএসডি, আমাদের ওসি সাহেব এখানে, আমাদের থানার ওসি সাহেব আছেন, এখানে আমাদের এই সাবেক চেয়ারম্যান 7 নম্বর ইউনিয়নের রজব আলী চেয়ারম্যান সাহেব আছেন, এখানে আমাদের রায়হান আছে, আমাদের কাজল, আমাদের কাউসার সহ আমাদের সোহাগ আছে এখানে, কুতুব, এখানে আমাদের এই এখানে যারাই আছেন 7 নম্বরে আরো যারা আছেন, আসছেন যারা, সবার প্রতি আমার শুভেচ্ছা। এবং আমাদের পিআইও সাহেব আছেন। প্রশ্ন হইল যে অনেকগুলা বিষয় আমাদের কাজ করা লাগতেছে।
অভ্যন্তরীণ নিরাপত্তা, আপনারা গম, চাল, যা যা ধান, এগুলাতে আর দিবেন। আমার কাজ হচ্ছে গিয়ে এই কাজগুলোর মধ্যে যেন কোনো দুই নাম্বারি না হয়, এইটা নিশ্চিত করা। আমার কাজ হচ্ছে গিয়ে যে খাদ্য গুদামের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, তারা যেন কোনোভাবেই কোনো দুই নাম্বারি করতে না পারেন, এটা নিশ্চিত করা। আমার